Hello friend, আপনাকে স্বাগত জানাই এই Playful Polygon YouTube চ্যানেলে, যেখানে আমি দেবাঞ্জন শেয়ার করে থাকি বিভিন্ন tips, tricks, solution, guidance, graphic design, motion graphics, video editing, 3D, AI দিয়ে ছবি জেনারেশন, ভিডিও জেনারেশন, Photography, Videography ইত্যাদি ক্রিয়েটিভ ফিল্ডের বিভিন্ন কিছু সম্পর্কে। তাই আপনি যদি ক্রিয়েটিভ ফিল্ডের ব্যাপারে উৎসাহী হয়ে থাকেন, Graphic Design, Motion Graphics ইত্যাদি শিখে এই ফিল্ডে ক্যারিয়ার করতে চান, অথবা আপনি হয়তো অন্য কোনো কাজকর্মের সাথে যুক্ত আছেন, সেই কাজকর্মের সূত্রে আপনার কিছু একটা ক্রিয়েটিভ দরকার, সেটা আপনি ক্যানভা বা মোবাইলের কোনো অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও বা ছবি কিছু একটা তৈরি করতে চান, বা চ্যাটজিপিটি দিয়ে একটা ছবি তৈরি করতে চাইছেন, তাহলে আপনি যথার্থ স্থানেই এসেছেন। কারণ এই চ্যানেলে আমি এক্স্যাক্টলি এইসব বিষয় নিয়েই ভিডিও আপলোড করে থাকি। এখন আপনার মনে হয়তো জিজ্ঞাসা আসছে যে আমি কে, আপনি আমার কথা কেনই বা শুনবেন, আমি কি যথার্থ ব্যক্তি এই বিষয় নিয়ে কথা বলবার? তো সেক্ষেত্রে আমি বলে রাখি, আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং ভিডিও এডিটর, তার সাথে সাথে Motion Graphics, 3D ইত্যাদিরও কাজ করে থাকি। এছাড়াও ক্রিয়েটিভিটির বিভিন্ন দিক সম্পর্কে আমি ভীষণই উৎসাহী। এছাড়াও বিগত কিছু বছরে আমি বেশ কিছু ফ্রিল্যান্সের কাজও করেছি, যেমন ধরুন social media post design, book cover design, logo design, তার সাথে সাথে বিয়ের নিমন্ত্রণ পত্রের মোশন ডিজাইন ইত্যাদি বিভিন্ন ডিজাইন করেছি আমি এবং প্রতিনিয়ত করেও চলেছি। এছাড়াও কলকাতার বিভিন্ন অফিসে বিভিন্ন সময় আমি কাজও করেছি। আর শেখার তো কোনো শেষ নেই, তাই প্রতিনিয়ত নিত্য নতুন কিছু জিনিস শিখেও চলেছি। তো এই ক্রিয়েটিভিটির দুনিয়ায় চলার পথে আমি বেশ কিছু গুণী মানুষের সান্নিধ্য লাভও করেছি, তাদের থেকে অনেক কিছু জেনেছি, শিখেছি, বুঝেছি যে কোনটা কিভাবে করতে হয়, কিভাবে করা উচিত নয়, এসব বিভিন্ন কিছু। তার সাথে সাথে নিজেও তো কাজকর্ম বিভিন্ন কিছু করেছি, সেই সব কিছু কাজকর্ম করতে করতেও অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু নিজে নিজে বুঝতে পেরেছি করে, আচ্ছা এইভাবে করতে হয়, এইভাবে করতে নেই। তো আমি এই চ্যানেলে সেই সমস্ত কিছু আপনার সাথে শেয়ার করতে চাই অকপটে।
অনেকে আছে যারা নিজে যা জানে সবটা শেয়ার করতে চায় না।
কিন্তু আমি তাতে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতা করা উচিত। আর সেই বিশ্বাসের জায়গা থেকেই আমার এই চ্যানেলে কাজ করতে আসা। তাই আপনি যদি ক্রিয়েটিভিটির এসব কাজকর্ম যেমন graphic design, video editing, motion graphics ইত্যাদি ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, এগুলো আরো ভালো করে শিখতে চান এবং এতে কেরিয়ার করতে চান, বা আপনি এইসব ব্যাপারে টিউটোরিয়াল দেখে আপনার কাজের জন্য যে গ্রাফিক্স, Video Editing বা ধরুন কোনো ছবি এআই দিয়ে যে ছবি তৈরি করা হয়, ভিডিও তৈরি করা হয়, এইসব তৈরি করতে চান, তবে Playful Polygon চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতেই পারেন। আর তার সাথে সাথে পাশে যে বেল নোটিফিকেশনটা রয়েছে সেটাকে অন করে অল অপশানটিকে চুজ করতেই পারেন। তবে সেক্ষেত্রে আমি যা যা কিছু ভিডিও আপলোড করব সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন সবার আগে। আর এজন্য আপনাকে জানাই আগাম thank you.
আর এজন্য আপনাকে জানাই আগাম thank you.
তো অপেক্ষা কিসের? চট করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে চলে আসুন। দেখা হচ্ছে এই চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকেও ভালো রাখুন। টাটা।